আসসালামু আলাইকুম। কেক তো অনেক খেয়েছেন, তবে কি গুড়ের কেক কখনো খেয়েছেন? শুধুমাত্র একটি ডিম ও এক কাপ সুজি দিয়ে গুড়ের এই কেকটি তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় না খেয়ে থাকলে অবশ্যই এই কেকটি ট্রাই করে দেখবেন। গুড় দিয়েও যে এতটা লোভনীয় কেক তৈরি করা যায় সেটা আমার জানাই ছিল না। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। গুড়ের এই কেকটি তৈরি করার জন্য প্রথমেই বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করা যাবে না। ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করলে কেকটা শক্ত হয়ে যেতে পারে বা চুপসে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। গুড়টাকে আমি খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। গুড়টাকে এইভাবে করে কুচি কুচি করে কেটে নেওয়ার কারণে গুড়টাকে খুব সহজেই গলিয়ে নেওয়া যাবে, তাই আপনারা এইভাবে করে কুচি কুচি করে কেটে নেবেন। এরপর 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা নিয়ে নিচ্ছি। খুব বেশি তেল ব্যবহার করবেন না, কেক তৈরি করলে যে খুব বেশি তেল ব্যবহার করতে হবে এমনটা নয়। এরপর 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু গুড়টা খুব সহজেই গলে যাবে। আপনারা পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে গুড়টা খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য 1/4 কাপ কমলার রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স দিতে পারেন অথবা যেই কোনো ফ্লেভারই যোগ করতে পারবেন। এখন আবার হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন মিশ্রণটা যেন একদম স্মুথ হয়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়েছে। এরপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে গুঁড়া দুধটা দিলে এই কেকটা খেতে একটু বেশি ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন, অথবা যদি আপনাদের ঘরে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই না থাকে তাহলে ইনো ব্যবহার করতে পারবেন। বেকিং পাউডার ও গুঁড়া দুধটাকে মিশ্রণের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার ও গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কেকটা বসানোর জন্য স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের যদি এরকম একটি মোল্ড না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু এই কেকটা তৈরি করতে পারবেন।
এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা এইভাবে করে সেট করে দেব। এইভাবে করে কাগজের টুকরোটা সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজেই উঠে আসবে, নিচে লেগে যাবে না। এরপর বেটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দেব। বেটারটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে কেকটার যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। কেকটা বসানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে 5 মিনিট হাই হিটে খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এরপর মোলটা এই প্যানের মধ্যে বসিয়ে দেব। মোলটা বসানোর পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে 1 ঘন্টা 10 মিনিটের জন্য বেক করে নিতে হবে। সবার চুলার আঁচটা হয়তো একরকম থাকে না, তাই আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। 1 ঘন্টা 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। গুড় দেওয়ার কারণে মাশাআল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটাকে প্যান থেকে 1 ঘন্টা পর ঠান্ডা করে নামিয়ে নেব। কেকটাকে খুব ভালো করে ঠান্ডা করে প্যান থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে খুব ভালো করে ডিমোল্ড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা সহজে বের হয়ে এসেছে। এরপর কেকের উপরে থাকা কাগজের টুকরোটা হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন গুড়ের কেকটা ঠিক কতটা কালারফুল হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজেই কিন্তু কেকটা কেটে নিতে পারবেন। এই কেকটা দেখার পর যে কেউ কিন্তু লোভ সামলাতে পারবে না খাওয়ার জন্য, এতটা লোভনীয় এই কেকটা। এখন আমি একটি অন্য প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। অন্য একটি প্লেটের মধ্যে কেকটাকে আমি সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।